প্রচণ্ড খারাপ আসলে রাজনৈতিক দুরভিসন্ধি দিয়ে আসলে এখন বিজেপির শাসনে এরকমই হচ্ছে। কেউ কিছু না জানতে পারে আসলে সে একটা ভালো মানুষ, আসলে এখানে জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলে। জামিনে মুক্ত হয়ে আসলে যদি সে দোষী হতো তাহলে নিশ্চয়ই জামিন পেত না। জামিন পাওয়ার পরে আবার এই অভিসন্ধি করে আবার এইটা ঘটনা হলো ইলেকশনের আগে, এটা দলের পক্ষে খুব ক্ষতিকারক।
এই যে সিবিআই একবার নিয়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এরই মধ্যে খবর পেয়েছেন যে তৃণমূলের বিধায়ক, বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে এবার ইডি গ্রেফতার করেছে এবং তার বাড়িতে এদিন যে নাটকটা ঘটেছে, মানে যে কাণ্ডটা হয়েছে, তাতে অনেকেই যেটা বলছেন যে ওই যে কথায় আছে না যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, তো সেই রকমই কিন্তু এদিন জীবনকৃষ্ণ ফের তার মোবাইলটা ওই পুকুর না নর্দমায় ছুঁড়ে ফেলতে গিয়েছিলেন, কিন্তু এদিন ভাগ্য ভালো যে সেই মোবাইলটা ইডির আধিকারিকরা প্রায় সঙ্গে সঙ্গেই খুঁজে পেয়েছেন। তো এই যে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণকে ইডির তদন্তকারী আধিকারিকদের গ্রেফতারি, সেই গ্রেফতারি নিয়ে তো এই মুহূর্তে রাজ্য রাজনীতি উথাল পাথাল অবস্থা এবং তার থেকেও বেশি উথাল পাথাল মিডিয়ায় চলছে যে আবার জীবনকৃষ্ণকে গ্রেফতার করেছে ইডি। এর আগে সিবিআই গ্রেফতার করেছিল 2 বছর আগে 2023 সালে, 24 সালে আবার তিনি ছাড়া পেয়ে যান সুপ্রিম কোর্টের আদেশে, জামিন পেয়ে যান আর কি। এবং আবারও এবার ইডি এই জীবনকৃষ্ণকে ধরে ফেলেছে এবং তারপরে যথারীতি এ নিয়ে চর্চা চলছে যে এরপরে মাথা কোথা থেকে ধরা পড়বে। শুভেন্দু অধিকারী বলেছেন যে মাথাকে ধরবো আমরা, ক্ষমতায় এলেই, বিজেপি ক্ষমতায় এলেই মাথাকে জেলে ঢোকানোর ব্যবস্থা হবে। এই সমস্ত কিছুই এখন মিডিয়াতে চর্চা চলছে। কিন্তু বন্ধুরা, এই যে জীবনকৃষ্ণ সাহা, এই জীবনকৃষ্ণ সাহার বাবা যে কথাগুলো বলেছেন, যে তথ্যগুলো মিডিয়ার সামনে তিনি দিয়েছেন, তাতে সমালোচকেরা যেটা বলছেন যে এ তো আরও একটা পিসি ভাইপোর মানে চিটিংবাজির গল্প। পশ্চিমবঙ্গের বুকে জীবন সাহা আরও একজন ভাইপো যিনি কিনা পিসিকে নিয়ে এমন কাণ্ড করেছেন। এবং জীবন সাহার বাবা তিনি কিন্তু পরিষ্কার যেটা বলছেন যে যত কিছুর মূলে কিন্তু এই পিসি। মায়া সাহা, তিনিও কিন্তু তৃণমূলের আরেকজন বিধায়ক, সাঁইথিয়া থেকে তিনি জিতেছেন, সাঁইথিয়া থেকে তিনি তৃণমূলের বিধায়ক। তো এই মায়া সাহা যিনি কিনা জীবনকৃষ্ণর পিসি, এই পিসি ভাইপো মিলেই নাকি এই যে এত খেলা, খেলা মানে এই যে চাকরি দুর্নীতির খেলা, সেই খেলাটা খেলেছেন। এবং ইডির তদন্তকারী আধিকারিকরা যেটা দাবি করছেন যে জীবনকৃষ্ণ সাহা তার এই পিসির অ্যাকাউন্টে সমস্ত কালো টাকা ঢুকিয়েছেন আর সেই সঙ্গে কালো টাকা চালান করেছেন শ্বশুর শাশুড়ির ব্যাংক অ্যাকাউন্টে। তো এই যে জীবনকৃষ্ণ সাহার পিসি আরেক তৃণমূল বিধায়ক মায়া সাহা, সেই মায়া সাহাকে নিয়েই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন জীবনকৃষ্ণ সাহার বাবা। আর তিনি কি তথ্য তুলে ধরেছেন বন্ধুরা আগে একবার দেখুন।
করার দরকার আছে। বহু সম্পত্তি করেছে মায়া সাহা। একটা লজ, তারপর লজ আছে একটা, তারপরে ওই কি বাজার ওটা, এম বাজার, জানে ইডিরা? জানে না। তারপরে আমার জায়গাটাকে বেনামি কিনে রেখেছে, আমার জায়গা, আমার বিস্তার ওই যেখানে মায়া সাহার বাড়ির পেছনেই বাড়ি ছিল, বেনামি কিনে আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে।
কোন
আচ্ছা, এই যে বিরাট সম্পত্তি, সেটা কি মানে প্রথম থেকে নাকি হঠাৎ এই কাউন্সিলর হওয়ার পরে?
আরে না না, প্রথম থেকে না ছিল নাকি, কিছুই ছিল না ওর নামে।
এটা কখন?
এমএলএ হয়েই তো করলো, এটা কি আজকের কথা নাকি? এটা
আপনি কি বাড়িতে থাকেন না এখানে কর্মসূত্রে এখানে থাকেন? বাড়ি যাওয়া আসার, বাড়ির সঙ্গে সম্পর্ক
বাড়িতে আমি যাই, খাই দাই চলে আসি আবার এখানে।
না? আপনার যেটা পৈতৃক মানে ভিটে বাড়ি যেটা আপনার,
পৈতৃক বাড়িটা যেটা আমি কিনেছিলাম ওই বাড়িটা বিক্রি করে দিই, ও আবার অন্য লোকের কাছ থেকে বাড়িটা কিনে নেয়, এসে বাড়িটাকে ভেঙে ফাঁকা করে রেখে দেখেন ওই ধারে। এক নম্বর। দু নম্বর, ও শালা সম্বন্ধের নামে ওই জায়গাটা কেনা আছে। হ্যাঁ, আর ওর মাকে নিয়ে এসে একটা পুলিশকে স্টার্ট করো বর্মা থানায় আমার নামে, সে কেসে বেল দিতে হয়েছে আমাকে, মিথ্যা করে কেস করেছে। আজ অবধি কিছু কেউ থানার ওসি ইনকোয়ারিও করলো না, সাক্ষী প্রমাণও নিল না, কিচ্ছু করলো না।
জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কি আপনার এখন কোনো যোগাযোগ আছে?
না, আমার জন্য
পিসির সঙ্গে যোগাযোগ রয়েছে জীবনকৃষ্ণ?
না, ওর সাথেও নাই, ওর সাথে ও তো অনলাইনে লিঙ্কে ঢুকে গেছিল বাবা, টাকা পয়সা পেয়েছে না,
কেন আপনার সঙ্গে এই দূরত্ব বজায় রাখার কারণ?
সেটা আমি বলতে পারবো না। কিসের লেগে কি সমাচার আমি কি করে বলবো তাদের?
জীবনকৃষ্ণ কি পিসির সঙ্গে আর্থিক লেনদেন ছিল?
হ্যাঁ,
আপনার সঙ্গে এই যে সম্পর্ক দূরত্ব, এটা কতদিন থেকে?
বাড়াবো বাড়াবো, আমার সাথে কোনো লাইন নেই। এই যে এই সম্পত্তি মায়ারানী সাহা, এম বাজার, জীবন সাহা কাপড় দিতে গিয়েছিল আন্দিতে, যোগাযোগ নাই বলে, কিন্তু যোগাযোগ সব আছে। যে জায়গাটা কিনেছে কবির কুমার সাহা, গৌতম সাহা,
এরা কারা? প্রবীর কুমার সাহা
গৌতম সাহা ইয়ে ভাইরা ভাইয়ের বেটা
কার বাইরে ভাই?
জীবনকৃষ্ণ।
জীবন কৃষ্ণ।
আচ্ছা, এটা কি সব কি এমএলএ হওয়ার পরেই এই সমস্ত সম্পত্তি?
হ্যাঁ,
আর পিসির মানে পিসির এই যে আর্থিক
বড় তাই।
তাদেরকে যেতে বললো আমাকে, কিছু কাগজপত্র নিয়ে যেতে বললো। কিন্তু জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা তো বলতে পারবো না।
জীবনকৃষ্ণের বাবা ও বলছে সরাসরি যে ও এমএলএ হওয়ার পর থেকে আপনাদের এত প্রতিপত্তি বৃদ্ধি হয়েছে এবং আপনারা সেই দুর্নীতির সঙ্গে সরাসরি।
না, এটা ফালতু কথা।
বন্ধুরা, জীবনকৃষ্ণ সাহার বাবার কথাগুলো আপনারা শুনলেন এবং সেই সঙ্গে এটাও বুঝতে পারলেন যে জীবনকৃষ্ণ সাহার বাবা যে তথ্যগুলো দিচ্ছেন সেই তথ্যগুলো অন্তত বিশ্বাস করা যায়, ভরসা করা যায়। এটা কোনো মানে তৃণমূল নেতা বলছেন না, এটা কোনো পাড়া প্রতিবেশী বলছেন না, বলছেন কে? জীবনকৃষ্ণ সাহাকে যিনি জন্ম দিয়েছেন, বড় করেছেন, সেই জীবনকৃষ্ণ সাহার বাবা এই কথাগুলো বলছেন এবং সেই বাবার সঙ্গে জীবনকৃষ্ণ সাহার কিন্তু কোনো সম্পর্ক নেই। জীবনকৃষ্ণ সাহা তৃণমূলের এমএলএ হওয়ার পর থেকেই যে একেবারে ফুলে ফেঁপে উঠেছেন, বিশাল বড়লোক হয়ে গেছেন এবং সেই সঙ্গে পিসিও যে বড়লোক হয়েছে সেটা কিন্তু এই জীবনকৃষ্ণ সাহার বাবা একেবারে পরিষ্কার বলে দিলেন। সেই সঙ্গে এটাও জানিয়ে দিলেন যে ছেলের সঙ্গে তার এখন কোনো সম্পর্ক নেই, কিন্তু পিসির সঙ্গে ছেলের বেশ দারুণ সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটা অনলাইন মারফত ওই সব এই যে কেলেঙ্কারির টাকা, দুর্নীতির টাকা, সেই সব লেনদেন হচ্ছে, এমনটাই কিন্তু দাবি করলেন জীবনকৃষ্ণ সাহার বাবা। কিন্তু মায়া সাহা কি বললেন? মায়া সাহা বললেন না না না, রক্তের সম্পর্ক রয়েছে জীবনকৃষ্ণ সাহার সঙ্গে, সে ভাইপো, কিন্তু দুর্নীতির কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই, এটা মিথ্যা বলছেন। ভালো কথা, তিনি এই যে অভিযোগ, জীবনকৃষ্ণ সাহার বাবার যে অভিযোগ, সেই অভিযোগগুলো খণ্ডন করেছেন। কিন্তু এই মায়া সাহাকেই নতুন করে জিজ্ঞাসাবাদের জন্য ইডির তরফ থেকে তলব করা হয়েছে এবং সেই তলব নিয়েও মায়া সাহা বললেন যে ওই কিছু কাগজপত্র নিয়ে যেতে বলা হয়েছে। তার মানে যেটা গল্প দাঁড়াচ্ছে যে পিসি ভাইপোকে যে ইডি সন্দেহ করছে, সেটা এই যে মায়া সাহাকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়িতে এদিন যে তল্লাশি এবং এদিন জীবনকৃষ্ণকে যে গ্রেফতার, তদন্তে অসহযোগিতা করার জন্য দুয়ে দুয়ে চার করে তো এটাই দাঁড়াচ্ছে যে পশ্চিমবঙ্গে আরেক চিটিংবাজ পিসি ভাইপোর গল্প হয়তো আমরা টিভির পর্দায় নিউজের চ্যানেলে দেখতে পাচ্ছি, এমনটাই কিন্তু বলছেন সমালোচকেরা। এখন কথা যেটা হচ্ছে যে কেন এই পিসি ভাইপোকে চিটিংবাজ বলা হচ্ছে, তার কারণ বন্ধুরা এই মুহূর্তে মিডিয়ায় যে তথ্যগুলো উঠে আসছে সেই তথ্যগুলোর মধ্যে যেটা জানা যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহা কিন্তু একেবারে কেষ্ট, আরেক মানে তৃণমূলের বড় নেতা, বাঘ, বীরভূমের বাঘ, তিনিও আবার তিহার জেলের হাওয়া খেয়ে এসেছেন। তো সেই অনুব্রত মণ্ডল কেষ্টর কিন্তু খুব ঘনিষ্ঠ। দ্বিতীয় যেটা কথা হচ্ছে যে এই জীবনকৃষ্ণ সাহা প্রথমে প্রাইমারি স্কুল শিক্ষক ছিলেন, পরে তিনি হাই স্কুলের টিচার হয়ে যান। হাই স্কুলের টিচার হওয়ার পর রাজনীতিতে পা রাখেন, তৃণমূলের এমএলএ হয়ে যান এবং এমএলএ হয়ে যাওয়ার পর জীবনকৃষ্ণ সাহার শ্যালিকা, সেই শ্যালিকাকেও একেবারে স্কুল মাস্টার করে দেন। এমনকি জীবনকৃষ্ণ সাহার স্ত্রী তিনিও মাস্টারি করেন, তিনিও স্কুল শিক্ষক, অর্থাৎ গোটা পরিবারটাই স্কুল শিক্ষক। সেই সঙ্গে জীবন সাহার অঢেল সম্পদ কি নেই তাতে, মানে গাড়ি বাড়ি থেকে শুরু করে আলুর হিমঘর, সেই সঙ্গে এম বাজার বলে শপিং মল, আরও অনেক কিছুই এই জীবনকৃষ্ণ সাহা তার এই যে এমএলএ পদ, সেই এমএলএ পদ পাওয়ার পর থেকে বানিয়ে ফেলেছেন, যেমনটা কিনা জীবনকৃষ্ণ সাহার বাবা দাবি করলেন। এখন কথা হচ্ছে যে এই যে শিক্ষা দুর্নীতি, এই শিক্ষা দুর্নীতিতে জীবনকৃষ্ণ সাহার নাম জড়াচ্ছে কি করে? আসলে ইডির তদন্তকারী আধিকারিকরা যেটা দাবি করছেন যে জীবনকৃষ্ণ সাহা ওই যে মানে বড় এলাকা, সেই এলাকার চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে, নাম নিয়ে তালিকা তৈরি করে মিডিলম্যান প্রসন্ন রায়কে দিয়ে এই যে এসএসসির তৎকালীন উপদেষ্টা কমিটির প্রধান এসপি সিনহা তার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। আর এই কথা অনেক চাকরি প্রার্থী তাদের জবানবন্দিতে এরই মধ্যে জানিয়েছেন। ফলে এই যে চাকরি দুর্নীতির টাকা, সেই টাকা এখন ইডি খুঁজে বেড়াচ্ছে যে কোথাকার টাকা কোথায় গেছে। আর এই টাকা খুঁজতে গিয়ে ইডির তদন্তকারী আধিকারিকদের হাতে যতটুকু তথ্য উঠে এসেছে তাতে এই ইডির তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে তৃণমূলের বিধায়ক মায়া সাহাও এই দুর্নীতির সঙ্গে জড়িত থাকলেও থাকতে পারেন। জীবনকৃষ্ণ সাহার চাকরি দুর্নীতি থেকে তোলা কালো টাকা হয়তো পিসির অ্যাকাউন্টেও জীবনকৃষ্ণ সাহা পাঠিয়েছিলেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে এই পিসি ভাইপোর আরেকটা কিন্তু গল্প আমরা এখন বাংলার বুকে দেখতে পাচ্ছি। তবে সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে এই যে ইডি সিবিআই, এই ইডি সিবিআই কি মানে শুধুমাত্র ছুঁচো মেরেই হাত গন্ধ করবে? মাথা কি কখনো ধরবে না? এই যে চোর পুলিশ খেলা, সেই খেলাটা তো শুধুমাত্র ছুঁচোদের সঙ্গেই হচ্ছে, মাথাদের সঙ্গে কবে হবে এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মানুষ কিন্তু এই প্রশ্নটাই সবার আগে করছে যে জীবনকৃষ্ণ সাহাকে তো বারবার গ্রেফতার করা হচ্ছে, একবার সিবিআই গ্রেফতার করেছে, একবার ইডি গ্রেফতার করছে, সব ঠিক আছে, কিন্তু আসল মাথা কবে ধরা পড়বে? আসল মাথাকে ইডি সিবিআই কবে টেনে নামাবে? নাকি এই চোর পুলিশ খেলা লাগাতার চলতেই থাকবে? আর ইডি সিবিআই যখন গ্রেফতার করছে তো এই জীবনকৃষ্ণ সাহা কিংবা অনুব্রত মণ্ডলের মতো নেতাদের কেন জেলের মধ্যে ঢুকিয়ে রাখা যাচ্ছে না? তাদেরকে কেন আদালত জামিন দিয়ে দিচ্ছে? তাহলে কি ইডি সিবিআই তাদেরকে জেলে ঢুকিয়ে রাখার মতো তথ্য প্রমাণ এখনও ঠিকঠাক মতো জোগাড় করতে পারছে না? এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ মানুষের মনে উঠছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।